আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এখন আমাদের মাঠের শেষে কিন্তু সবার মাঝে কোলাকুলি চলতেছে, মানে এটা একটা সবার মধ্যে যে মহব্বত, সেই মহব্বতের ই শুরু কিন্তু কোলাকুলি চলতেছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এখন সবাই কিন্তু ব্যস্ত। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি লাইভ না, আসলে এটা এখন আপনাদেরকে দেখানো হবে ভিডিওর মাধ্যমে যে আমাদের মসজিদের যে সকল সদস্যরা খুবই ইয়াং এবং তারা খুবই তাদের প্রতি আন্তরিক, সেই ভিডিও কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা সবাই দেখেন, পারস্পরিক যে আস্থার ক্ষেত্রে কিন্তু ঈদুল ফিতরকে সামনে রেখে নামাজ শেষ করে তারা কিন্তু সবার সাথে কোলাকুলি করতেছে। এই মুকুল, এই সবাই আছে, কয়জনের সাথে কোলাকুলি করবো, অনেক মানুষ আছে, অসাধারণ কোলাকুলি চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ভিডিও কিছুক্ষণ পর আপলোড হয়ে যাবে, আপনারা সবাই লাইক করে শেয়ার করে দেবেন। আর কাজে এটা কন্টেন্ট এই কোলাকুলি করতে হবে, আসো। এই যে
এই যে
এখন কিন্তু
করছি তো আবার করি।
মহব্বত কিন্তু অনেক বেশি, এই জন্য কিন্তু সবার সাথে কোলাকুলি। কি কও, এদিকে আসো। এই সবার সাথে কিন্তু কোলাকুলি হচ্ছে। এটা কিন্তু eid পরবর্তী যে বিনোদন আমাদের।
বিমন ভাই, বিমন ভাই পেটটাই আগে আয়।
এই যে সবার সাথে কিন্তু কোলাকুলি হচ্ছে, আসো। এই যে কোলাকুলি চলতেছে, কোলাকুলি চলমান, ভালোই লাগতেছে সবার সাথে। এটাই ছেড়ে দেবো, কি কও? হ্যাঁ, মামুরে তো প্রথম প্রথম নিয়ে খালি ঘুরছি।
কোন যাবি?
মুকুল তো কোলাকুলি করলি না,
হ্যাঁ মুকুল।
ওই আমার নিচে কিছু দেখেও।
এটা কিন্তু আপলোড হবে না। সুন্দর, আসলে কিন্তু মজা। এ ধরনের অনুষ্ঠান আসলে করা দরকার, করা হলে কিন্তু আমাদের জন্য ভালো হয়। ঈদ পরবর্তী যে শুভেচ্ছা বিনিময়, এটা কিন্তু অনেক সুন্দর। দেখা যাবে না কিন্তু এইভাবে দেখতে হবে।
কাকু ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফেজ।